পাল, লকেট চ্যাটার্জি, মঞ্চে উপস্থিত সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো যিনি মঞ্চ পরিচালনা করছেন, মঞ্চে উপস্থিত জগন্নাথ চ্যাটার্জি, মঞ্চে উপস্থিত ভারতীয় জনতা পার্টির প্রাক্তন এমপি, রাজ্যসভার সাংসদ, চিত্রাভিনেত্রী রূপা গাঙ্গুলি, মঞ্চে উপস্থিত আমাদের রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ, এমএলএ এবং জয়ন্তদা এমপি চলে গেছে নাকি জানি না, জয়ন্তদা সহ আরো সমস্ত যারা নেতৃত্ব তাদের সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন নমস্কার জানিয়ে, যারা এখানে সমবেত হয়েছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ নমস্কার জানিয়ে আমি আপনাদের সামনে কিছু বক্তব্য আমি রাখতে চাই। এই ধর্ণা মঞ্চে প্রায় রোজই আমি উপস্থিত হয়েছি, একদিন দুদিন ছাড়া ছাড়া ধর্ণা মঞ্চে আমি আমার বক্তব্য রেখেছি। সেই কারণে বিস্তারিত বক্তব্য রাখবো না, কিন্তু আজকের প্রেক্ষাপটে আমি কয়েকটি কথা আপনাদের বলতে চাই। আজকের তাজা খবর হচ্ছে, mamata banerjee র পক্ষ থেকে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে মুখ্য সচিব আবার জুনিয়র ডাক্তারদের একটি চিঠি পাঠিয়েছে। সেই চিঠির তাৎপর্য হলো, আজকে বিকেল 5টায় mamata banerjee র বাড়িতে আবার বৈঠকের ব্যবস্থা করা হয়েছে। আবার বৈঠকের ব্যবস্থাতে বলা হয়েছে ভিডিওগ্রাফি হবে না, ডাইরেক্ট টেলিকাস্ট হবে না, কিন্তু মিনিটসে দুপক্ষের স্বাক্ষর হবে। এই বক্তব্য রেখে রাজ্য সরকার জানিয়ে দিয়েছে যে আজকে শেষবারের মতো শেষ বৈঠক। কেন শেষবারের মতো বৈঠক? আমি প্রশ্ন করতে চাই সরকারকে, শেষবারের মতো বৈঠক কেন লিখলেন? কারণ দুদিন বাদে বাদেই তো ডাকছেন, একবার নবান্নে, একবার কালীঘাটে, একবার মমতার বাড়িতে। তাহলে আজকে শেষ বৈঠক কেন?
সমস্ত চালাকির খেলা চলছে। mamata banerjee চান না যে এই সমস্যার সমাধান হোক, mamata banerjee চান না এই পরিস্থিতি স্বাভাবিক হোক। তার কারণ হচ্ছে এই যে ডাকা ডাকি বসা বসি সব কিছু চলছে আদালতের গ্রাউন্ড তৈরি করবার জন্য। আগামীকাল প্রধান বিচারপতির এজলাসে এই মামলা আছে, অর্থাৎ RG KAR-এর মামলার শুনানি আছে। তার আগে সরকার জমি তৈরি করছে। সরকার এটা বিচারপতিকে দেখাতে চায়, সুপ্রিম কোর্টকে দেখাতে চায়। আমি ধারণা মঞ্চে চলে গিয়েছি সমাধান খোঁজার জন্য, নবান্নতে ডেকেছি সমাধান খোঁজার জন্য, কালীঘাটে ডেকেছি সমাধান খোঁজার জন্য, আবার টালির চালের তলাতেও ডেকেছি সমাধান খোঁজার জন্য। কিন্তু ডাক্তাররা সমাধান চান না। উনি বলেছিলেন নবান্নের পর ওরা সমাধান চায় না, ওরা চেয়ার চায়। অতএব এই জিনিসটাকে এস্টাবলিশ করবার একটা ষড়যন্ত্র চলছে। যদিও আমি চাই আজকের বৈঠকে ফয়সলা হয়ে যাক, যদিও আমি চাই আজকের বৈঠকে ডাক্তারদের 5 দফা দাবি মেনে মুখ্যমন্ত্রী সমস্তটা ঠিক করুক, কিন্তু আমি মুখ্যমন্ত্রীকে একটা কথা বলতে চাই, আপনার তো লড়াই ছিল একমাত্র সন্দীপ ঘোষের যাতে কিছু না হয়, এর জন্যই তো আপনি লড়াই করেছেন। এত লড়াইয়ের কারণ সন্দীপ ঘোষের যেন কিছু না হয়। দিদি ভাই, হাজার চেষ্টা করেও সন্দীপ ঘোষের ডবল জেল যাত্রা আপনি আটকাতে পারেননি। একটা নয়, দুটো নয়, ডবল জেল যাত্রা। সন্দীপ ঘোষ তো গিয়েছে, সন্দীপ ঘোষের 12টা বেজে গেছে, কবে বেরোবে তার কোনো ঠিকানা নেই। সেই কারণে দিদি, সন্দীপকে যখন রক্ষা করতে পারলেন না, বাংলার মানুষকে রক্ষা করুন, ডাক্তারদের রক্ষা করুন। ডাক্তারদের 5 দফা দাবি মেনে পশ্চিম বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে রক্ষা করুন।
কিন্তু উনি সেটা পারবেন না, আমি জানি। তার কারণ যে সরকারটা চলছে মস্তান নির্ভর সরকার, যে সরকারটা চলছে একদল লুটেরাদের সরকার, আর এই লুটেরাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে mamata banerjee র সরকার থাকবে না। সেই কারণে কোথাও রেপ হলে মমতা বলে ওই মেয়ের চরিত্র খারাপ ছিল, কোথাও রেপ হলে বলে মেয়েটি ভাড়া খাটতে গিয়েছিল, কোথাও মেয়ে মারা গেলে মমতা চলে যায় টাকার বান্ডিল নিয়ে, যে 10,000 এনেছি, 20,000 এনেছি। আমি আপনাকে বলতে চাই, ওর যে বাড়ির লোকেরা যারা টাকা নিয়েছে বিভিন্ন ক্ষেত্রে তাদের মেয়েকে অত্যাচার করে খুন করার জন্য যারা টাকা নিয়েছে, আপনি কেউ ভাববেন না কোন মা বাবা শখ করে টাকা নিয়েছে, টাকার জন্য টাকা নিয়েছে না, টাকা না নিলে এলাকায় থাকতে পারবে না। গুন্ডা মস্তান পুলিশের অত্যাচারে টাকা নিয়ে মুখ বন্ধ করতে বাধ্য হয়েছে। আজকে যদি RG KAR-এর তিলোত্তমার ক্ষেত্রে যদি আমরা সবাই রাস্তায় না বেরিয়ে পড়তাম, যদি এত বড় আন্দোলন সংগঠিত না হতো বাংলায়, তাহলে আপনি দেখতেন RG KAR-এর পরিবারকেও টাকা দিয়ে জোর করে ভয় দেখিয়ে ওর মা বাবার মুখকে বন্ধ করে দেওয়া হতো। ওর মা বাবার অনুমতি ছাড়া জ্বালিয়ে তো দেওয়া হলো, মা বাবার অনুমতি ছাড়া জ্বালিয়ে দিল দেহ। মা বাবা প্রতিবাদ করতে সাহস পায়নি। কি করবে এত মস্তান, এত পুলিশের সামনে মা বাবা কি করে প্রতিরোধ করবে? আজ যখন আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়িয়েছি, আজ ওই মৃতার মা বাবা তারা আজকে বলছে বিচার চাই, তারা আজকে বলছে টাকা চাই না, ধর্ষক আর খুনির শাস্তি চাই। এটাই হচ্ছে মা বাবার আজকের একমাত্র কথা। সেই কারণে আমি আপনাদের বলতে চাই, এ মুখ্যমন্ত্রীর ভরসা কি আছে? এই যে আজকে মিটিং ডেকেছে, এই মিটিং এর ছবি হবে না, অর্থাৎ ভিডিওগ্রাফি হবে না, ডাইরেক্ট টেলিকাস্ট হবে না, মিনুটস লেখা হবে। কি আলোচনা হলো লেখা হবে, উভয় পক্ষের সই হবে। যদি তার কপি যদি ডাক্তারদের দেওয়া না হয়, আমি হলফ করে এখানে বলে দিচ্ছি, কালকে মুখ্যমন্ত্রী বলবে এরকম কোনো আলোচনা হয়নি, এরকম কোনো কিছু হয়নি। কারণ এরকম পাল্টিবাজ মুখ্যমন্ত্রী ভারতবর্ষে কখনো আসেনি, এত মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী কোথাও কখনো আসেনি। যে মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলছে, সবার সামনে বলছে, যেখানে তৃণমূলের ছাত্রদের জন্মদিবসে, ছাত্র সংগঠনের জন্মদিবসে বলছে, আমি আর সিপি দুজনে মিলে গিয়েছিলাম ওই মৃতার বাড়িতে, মৃতার মা বাবাকে আমরা 10 লক্ষ টাকা দিতে চেয়েছিলাম। কারো কাছ থেকে শোনা নয়, মুখ্যমন্ত্রী বক্তৃতা রেখে বলছে, আর 4 দিন বাদে নবান্নতে বসে বলছে আমি কোনো 10 লাখ টাকার কথা বলিনি, এসব গল্প প্রমাণ দিতে পারেন? মিডিয়ার সামনে বলছে। 4 দিনে কত বড় মিথ্যাবাদী কথার উল্টো দিকে চলে গেলেন। প্রমাণ আছে, প্রমাণ দিন। বোঝেনি mamata banerjee, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রমাণ শুধু সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করে। সঙ্গে সঙ্গে আমাদের বিজেপির সোশ্যাল মিডিয়ার লোকেরা সঙ্গে সঙ্গে আগের দিনের বক্তৃতা সেখানে লাগিয়ে দিয়ে দেখালো, দিদি এটা প্রমাণ। গিয়েছে আপনারা RG KAR হসপিটালের জুনিয়র ডাক্তারদের অবস্থান ক্ষেত্রে, সেখানে গিয়ে বলছে আমাকে বিশ্বাস করুন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি এগুলো সব দেখব, আমি এগুলো সব করব। আর এই প্রতিশ্রুতি দিয়ে বেরিয়ে আসতে না আসতে সোশ্যাল মিডিয়ায় মমতার আরেকটা মিটিং এর এক সময়ের বক্তব্য ওর পাশে লাগিয়ে প্রচার হতে শুরু করলো। mamata banerjee বলছে, যিনি আর্জি করে প্রতিশ্রুতি দিয়ে এলেন, তিনি বলছে প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি মানেটা কি? প্রতিশ্রুতি মানে হচ্ছে চিটিংবাজি। প্রতিশ্রুতি তো চিটিংবাজরা দেয়, প্রতিশ্রুতির কোনো মূল্য নেই। অর্থাৎ যে যেরকম সে তাকে সেইভাবেই চেনে। সেই কারণে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি শুধু আপনাদের প্রত্যেককে বলতে চাই, এ আন্দোলন এখানে শেষ হবে না।
ধর্ণা মঞ্চ হয়তো শেষ হতে পারে, কিন্তু আন্দোলন শেষ হবে না। আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি তার বক্তব্যের সময় আগামী কর্তব্য, আগামী আন্দোলন, তার বিভিন্ন দিক আপনাদের সামনে ব্যাখ্যা করবে। আমি আপনাদের এইটুকু আবেদন করব, ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন লাগাতার চলবে। আর এই আন্দোলনে আমি আপনাদের প্রত্যেককে সাবধান করতে চাই, সাবধান থাকুন কমিউনিস্টদের থেকে, কমিউনিস্টদের থেকে সাবধান। We want জাস্টিসের নামে ওরা তৃণমূলকে সুবিধা করতে চায়, মমতার তল্পিবাহক হিসাবে কাজ করছে। নইলে এই অবস্থায় আরজিকরের মহলে mamata banerjee র তাবেদারি করবার জন্য কি চিৎকার করছে যে মাংলেঙ্গা আজাদি, আজাদি চাইছে। কিসের থেকে আজাদি চাইছে? ধর্ষণ করার আজাদি চাইছে কমিউনিস্ট ভাইয়েরা। প্রশ্ন করতে চাই, অতএব সেই কারণে আপনাদের সতর্ক থাকতে হবে, আপনাদের সজাগ থাকতে হবে। এর সাথে কনটেক্সটের মধ্যে না হলেও আমি একটি বিষয় উল্লেখ না করে পারলাম না। গতকাল বাংলাদেশে 8খানা দুর্গা প্রতিমার মূর্তিকে ভেঙে দেওয়া হয়েছে, যা অত্যন্ত নিন্দাজনক। আমরা এই সভা থেকে নিন্দা করছি, বাংলাদেশ সরকারের কাছে প্রতিবাদ ধ্বনিত করছি। আবার হিন্দুদের ওপর অত্যাচার করবার আবার যে পরিকল্পনা, আবার যে আক্রমণের সূচনা, মা দুর্গার 8টি তৈরি মূর্তিকে ধ্বংস করে দিয়ে ফরিদপুরে যে ঘটনা ঘটানো হয়েছে তার আমরা তীব্র নিন্দা করছি। তাই আসুন আমরা সবাই মিলে আগামী দিন এই আন্দোলনকে আরো জোরদার করি। আর আপনি বিশ্বাস রাখুন, অনেকে তো নানান প্রচার করেছিল সিবিআই সেটিং হয়ে গেছে, কিচ্ছু হবে না। দেখুন, আজ পর্যন্ত যা হয়নি, বাংলা সৃষ্টির পর থেকে যা হয়নি, কোন কেন্দ্রীয় এজেন্সি এই প্রথম কোন উর্দিধারী পুলিশের ওসিকে গ্রেপ্তার করলেন, যা এক ইতিহাস, যা এর আগে কখনো হয়নি। আজকে ওসিকে গ্রেপ্তার করেছে, কদিন বাদে আইপিএস কে গ্রেপ্তার করবে, এটা আপনি দেখে রাখবেন। অন্যায়কারী কেউ বাঁচবে না, অন্যায়কারী কেউ ছাড়া পাবে না।
আর একটা একটা করে সিঁড়িতে উঠতে উঠতেই একদম পৌঁছে যাবে কালীঘাট। অর্থাৎ টাকা চুরিতে কালীঘাট, খাদ্য চুরিতে কালীঘাট, ওষুধ চুরিতে কালীঘাট, মানুষের অঙ্গ চুরিতে কালীঘাট। অর্থাৎ কালীঘাটের কালী মার নামটাই বদনাম করে দিয়েছে। সেই কারণে কালীঘাটের মানুষকে বলবো, মা কালীর নাম বদনামকারী একে ওখান থেকে বিদায় করুন, বাংলা ছাড়া করুন, নইলে বাংলা বাঁচবে না। তাই মা দুর্গার কাছে আমরা প্রার্থনা করি, হে মা দুর্গা, চিনে নাও এই সেই মহিলা যে আপনাকে প্যান্ডেলে আটকে রেখে আপনার চোখের সামনে দিয়ে মহরমের তাজিয়া নিয়ে গেছে। আপনি মন্দিরে মন্দিরে, প্যান্ডেলে প্যান্ডেলে বন্দি ছিলেন। এই সেই মমতা। সেই কারণে আমরা সবাই মিলে মা দুর্গার কাছে প্রার্থনা করি, মহিষাসুর তো বধ হয়ে গেছে, এবার মহিষাসুরের বোনকে বধ করে বাংলাকে রক্ষা করুন, বাংলাকে উদ্ধার করুন। বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।